Hello everyone, Facebook account create জন্য আমাদের কিছু অ্যাপস প্রয়োজন। স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো ইনস্টল করে নিন। Panel space, multi space, web browser, Google Sheets and plus যেটা দেওয়া আছে এটা যখন যেটা লাগে ওইটা আপডেট অনুযায়ী জানাই দেওয়া হবে। ওইটা আমার টিমে যারা আছে তাদের জন্য, তো যখন যেটা লাগে ওইভাবে জানাতে হবে। আর গুগল শিটে যা যা লাগবে, প্রথমে ইউআইডি, তারপরে মেইল, তারপরে পাসওয়ার্ড, তারপরে two factor authentic and done, এই চারটা জিনিস অ্যাড থাকা লাগবে। তো চলেন আগে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় দেখায়। তার আগে আপনার ওই যে প্লাস আইকন দেওয়া আছে ওইটার মধ্যে এটাও পড়ে ফেক নেম জেনারেটর, ওখান থেকে আপনার নাম পাবেন। তো এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি প্রথমে ব্রাউজার দিয়ে করে দেখাই। তো ব্রাউজারে আপনারা চলে যাবেন, ওয়েব ব্রাউজার, এটা ইনস্টল করে নিন। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে পরে আপনারা ডাটাটা ক্লিয়ার করে দিন। তো এখানে ফেসবুক লিখে সার্চ করে দিলাম। এখন দেখেন ফেসবুকের এই যে যেটা মেন পেজ ওইটা চলে আসছে। এখন এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক দেবেন, গেট স্টার্টেড। এখন নাম আমি যেভাবে বলবো ওইভাবে দিয়ে দিন। আর আপনার বায়ার যেভাবে চায় ওইভাবে, অন্য সাইটে কাজ করলে আপনার বায়ার যেভাবে চায় ওইভাবে দিয়ে দিন। আমি আমার টিমে যেভাবে করতে পারবো ওইভাবে নাম পিক যা যা লাগে বলে দেবো। এখানে যা যা আছে তার সমস্যা নাই। তারিখ যা দেবেন দেন, কিন্তু মাস্ট বি এই যে সাল এটা দিবেন 2002, এটা কিন্তু মাস্ট বি দেওয়া লাগবে। অ্যান্ড আমরা যে নাম দিছি প্রথমে খেয়াল করছি ওটা কিন্তু ফিমেল নাম দিছি ইংলিশের, তো অবশ্যই ফিমেল আইডি এখন ক্রিয়েট করা হচ্ছে আমার টিমে। তো আমি কিন্তু এইভাবে আইডি ইয়ে করবো, কালেক্ট করবো ফিমেল আইডি। তারপরে এইরকম আসলে এখানে সাইন আপ উইথ ইমেল। তো এখন আমরা মেল কই পাবো, তো এখানে ক্লিক দিয়ে এরকম আসবে। তারপরে আমরা চলে যাব গুগলে, ক্রোমে। এখন এখানে সার্চে যাই লিখবেন অন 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 দিবেন, আরে অন, তারপরে SE on second mail. হ্যাঁ, তো দেখেন উপরে চলে আসবে, ওইটাতে ক্লিক দিবেন। তারপরে এই যে এরকম যেটা প্রথমে আসবে এইটাই, এই তো এরকম আসবে। তো এখান থেকে আপনারা একটি কাজ করে নেবেন, এই যে এখানে চাপ দিয়ে ইয়ে করে নেবেন, এটা থাকবে এখানে .com অথবা .net must be, এই দুইটার মধ্যে আমি যে কোনো একটা বলে দেবো সময় মতো। তো এখন আমি .net দিয়ে করবো। এখানে দেখেন নেট হয়ে গেছে। তারপরে এখান থেকে কপি করে নেবো, এই যে এখান থেকে জাস্ট কপি অ্যান্ড এটাই ওখানে সেন্ড, এখানে নেক্সট। তারপরে পাসওয়ার্ড, যেই দিন আইডি জমা দিবেন ওই দিনের পাসওয়ার্ড দিবেন। আজকে যেই তারিখ ওই তারিখের সাথে পাসওয়ার্ড আমি রাখতেছি। আপনার নাম দিবেন, আপনার নামের সাথে আপনার পাসওয়ার্ড শেষে অ্যাড করে দেবেন। তারপরে কপি করে নেবেন, যেটা দেবেন ওটা কপি করে নেবেন, নিয়ে নেক্সট দিয়ে দেবেন। তারপরে এরকম হলে not now, save দেওয়ার প্রয়োজন নাই, এরকম আসবে। তারপর I agree, এখানে একটু ওয়েট করতে হবে, এই তো এরকম আসবে। এখন যে মেল এখানে দিছেন খেয়াল রাখবেন ওইখানের সাথে মেল আছে নাকি, ওই মেলে কিন্তু একটি কোড যাবে। এই যে দেখেন চলে আসছে কিন্তু কোড। এই যে এখানে চাপ দিলে এই যে কোড, দুইটা কোডের উপরে দুইটা চাপ দিলে কোড এখান থেকে কপি করতে পারবেন। তো এটা নিয়ে যে জাস্ট ওখানে দিয়ে নেক্সট দিয়ে দেবেন। এখানে একটু অপেক্ষা করেন, এই যে এরকম আসবে, স্কিপ দিয়ে দিবেন। প্রোফাইল পিকচার অ্যাড করতে বলতেছে, এখান থেকে দিলেও হবে, ভিতর থেকে দিলেও হবে। তো আমি এখান থেকে অ্যাড করে দিচ্ছি। তো প্রোফাইল কী টাইপের প্রোফাইল লাগবে আমি দিয়ে দেবো, সমস্যা নাই। আমি বর্তমানে এখান থেকে দিয়ে দিচ্ছি।
তারপরে যা যা আসবে সব কিছু স্কিপ, আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নাই, যেটাই আসুক সব কিছু স্কিপ। তাহলে এটা কিন্তু আমার হয়ে গেছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। এখন কভার দেওয়ার প্রয়োজন নাই, আপনারা দিয়ে নিন যদি সময় থাকে। অ্যান্ড কভার দিলেও হবে, না দিলেও হবে। কভার দিলে আইডি টেকার চান্স থাকে বেশি, তো কভার আমি দিলাম না বর্তমানে, যখন দেওয়া লাগে আমি বলে দেবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ শেষ। তো এখান থেকে এখন আমরা এটা কী কী করবো এগুলো এখন আমরা সেভ করব। তার আগে আমরা এখান থেকে আইডির লিঙ্কটা কপি করলাম। তারপরে আমরা গুগল শিটে চলে যাব, কীভাবে ফাইল আমরা সেভ করবো সেটা দেখার জন্য। তো গুগল শিটে আসার পরে এখানে দেখেন, এখানে আপনারা একটি অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। তারপরে প্লাস আইকন থেকে একটি নতুন শিট তৈরি করে নেবেন। তারপরে এখানে যা আপনার এই যে নেম, এটা চেঞ্জ করবেন কখন, যখন আপনি জমা দিবেন। তো জমা দেওয়ার আগে আপনার নামের সাথে এরকম আপনার নাম দিবেন, আপনার যেটা নাম, ধরেন আপনার নাম দিয়ে আপনার নামের সাথে এখানে ব্র্যাকেট দিয়ে কয় তারিখ সেটা দিবেন, অ্যান্ড তারপরে আবার ব্র্যাকেট দিয়ে আপনার যে কয়টা আইডি সেটা লিখে দেবেন। তো এখানে আসার পরে আমরা এখানে এ নাম্বারটা একটু বড় করে দেবো, এ নাম্বার একটু বড়, বি নাম্বার আর একটু বড়, এইভাবে করে সি নাম্বার একটু বড়, এ পর্যন্ত করলে হয়ে যাবে। বড় না করলে সমস্যা নাই, কিন্তু বড় করলে জিনিসটা সুন্দর দেখা যাবে। তো এই নাম্বারে আমরা কি বলছিলাম, ইউআইডি। এই নাম্বারে আমরা বলছিলাম হলো ইউআইডি। এই যে এখানে দেখেন, প্রথমে আমরা ইউআইডি, তারপরে মেইল, তারপরে পাসওয়ার্ড, তারপরে টু ফ্যাক্টর অন করব। তো এখন আমরা যে মেইল দিছিলাম, কপি করছিলাম, ওইটা পরে এখন প্রথমে এ নাম্বারে আমরা লিখবো ইউআইডি, অ্যান্ড বি নাম্বারে লিখবো মেইল MAIL, তারপরে সি নাম্বারে লিখবো পাসওয়ার্ড, অ্যান্ড ডি নাম্বারে 2FA, এটা লিখে দিলে হয়ে যাবে টু ফ্যাক্টর অথেন্টিক। এখন আমরা ইউআইডি কই পাবো? আচ্ছা মেইল ইউআইডি দেখাই আপনাদের। তার আগে আমরা মেইল যেটা কপি করছিলাম ওইটা এখানে পেস্ট করে দেবো। এই যে মেইল দেখেন, ওখান থেকে যেটা কপি করছিলাম ওইটা এখানে, তারপরে পাসওয়ার্ড যেটা দিছিলাম আপনার নামের সাথে যেই তারিখ সেটা অ্যাড করে দেবেন শেষে। এই দুইটা কমপ্লিট। এখন ইউআইডি আপনার যে আইডি আমরা ক্রিয়েট করলাম ওইটার লিঙ্ক আছে, এই যে এখানে ওই আইডির এখানে চাপ দিয়ে লিঙ্কটা কপি করে নেবেন। এই যে কপি উইথ প্রোফাইল লিঙ্ক, এখান থেকে কপি করে ওখানে যাবেন, যে ইউআইডির এখানে চাপ দিয়ে এখানে এরম করে এখানে থেকে এইটা খালি কপি করে নেবেন। এই তো এই কয়টার সংখ্যা কপি করে নিয়ে এখানে ক্লিক করে ধরে থেকে অল সিলেক্ট ক্লিয়ার করে নেবেন, নিয়ে জাস্ট ওইটা এখানে সেন্ড করে দেবেন। আমাদের UID complete, mail complete, password complete. এখন টু ফ্যাক্টর অথেন্টিক এইটা কই পাবো? তো এটা পাওয়ার জন্য আমাদের <coughs> যাইতে হবে আবার ওই আইডিতে, যে আইডি আমরা ক্রিয়েট করলাম এখানে। এখানে আসার পরে আপনারা ব্যাক দিবেন, তারপরে এই যে ওপরে থ্রি ডট এইখানে চাপ দিবেন। তো ওখানে চাপ দেওয়ার পরে ওয়েট করেন একটু, নেটওয়ার্ক সমস্যা করতেছে। ভিডিওটা কিন্তু স্পিড হয়ে অনেকটা লং হয়ে গেল, স্পিড দেওয়া প্রয়োজন ছিল। আচ্ছা হয়েছে হয়েছে, কিছু করার নাই, নেটওয়ার্ক সমস্যা করতেছে কি জন্য বুঝতেছি না। আচ্ছা যাই হোক, এখন থ্রি ডটের ওইখানে চাপ দিয়ে আপনার চলে যাবেন সেটিংয়ে। এই যে সেটিংয়ে যাওয়ার পরে এরকম হবে, যে এরকম হলে ওকে দিয়ে দিবেন। অ্যাপস থেকে করলেও কিন্তু একই নিয়ম, ওকে দেওয়ার পরে এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে চাপ দেবেন, একটু ওয়েট করবেন, তারপরে আবার চাপ দেবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তারপরে এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক দেবেন, তারপরে এই আইডিতে চাপ দেবেন এখানে, এই তো এরকম আসবে, এইরকমই রাখবেন, রেখে নেক্সটে চাপ দেবেন। তো এরকম আসবে। আপনারা এই যে এই কপি কি এইখানে ক্লিক দিয়ে এটা কপি করে নেবেন, কপি করে নিয়ে আবার চলে যাবেন ক্রোমে, এখানে যে লিখবেন 22FA live, এইটা লিখে সার্চ করে দেবেন। অ্যান্ড প্রথমে যেটা আসবে এইটার উপরে চাপ দেবেন, তারপর এরকম আসবে। এখানে আপনার যে এখান থেকে কি কপি করছিলেন ওইটা এখানে দিবেন, দিয়ে সাবমিটে চাপ দিবেন। সাথে সাথে দেখেন ওইটার শেষে একটি কোড চলে আসবে, এইটা এখান থেকে কপি করবেন। এটা এখান থেকে শুধু কপি করে নিয়ে, এখান থেকে কপি করে নিয়ে আবার ওই জায়গায় যাইয়া এখানে নেক্সট, এখানে নেক্সট দেবেন, এখানে ওই কোড দিয়ে নেক্সট। এই তো দেখেন এটা কিন্তু হয়ে গেছে সাকসেসফুল। আমাদের আইডির কাজ শেষ, একটা অ্যাকাউন্টের কাজ শেষ। আমরা এখন কি করব, এখান থেকে লক আউট করতে পারেন অথবা ব্রাউজারের ডাটাই ক্লিয়ার দিয়ে দিতে পারেন, যেটা আপনার মন চাই ওইটাই করবেন। ব্রাউজারের ডাটা ক্লিয়ার দিয়ে দিচ্ছি, 2-3টা অ্যাকাউন্ট করতে পারবেন। আর অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড হবে সবসময় না, মানে আপনি যখন কাজ বুঝে যাবেন তখন আপনার সহজ হবে, কিন্তু যখন আপনার প্রথম অবস্থায় একটু সমস্যা হবে। এখন আমরা এখানে জাস্ট যেটা প্রথমে কপি করছিলাম ওইটা এখানে ওই কে এখানে দিয়ে দেবো, শেষ। টু ফ্যাক্টর অথেন্টিক আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট শেষ। এই যে ইউআইডি, মেইল, পাসওয়ার্ড, এটা। এখন বিষয়টা হচ্ছে দেখেন এখানে সময় লাগলো কারণ আপনাদেরকে ওইভাবে বোঝানোর জন্য এইভাবে সময় লাগলো। আপনি যখন কাজ করবেন আপনার কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, আপনারা 2-3 মিনিটের ভিতরে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। তো এইভাবে কাজ করতে লাগবে। অ্যান্ড আমার টিমে কাজ করলে জানাইন, কমেন্টে বললেন অথবা ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে আমার কন্ট্যাক্ট করার ইয়ে থাকবে, টেলিগ্রামের ইউআইডি থাকবে, ইউজার আইডি থাকবে, অ্যান্ড গ্রুপও থাকতে পারে। চেক দিন, অ্যাড হয়ে যায়। ইনকাম করতে চাইলে ওখান থেকে কন্ট্যাক্ট করেন। তো এইভাবে করতে থাকেন, যতগুলো পারেন করেন, আইডি জমা নেওয়া হবে, পেমেন্টও করা হবে, সমস্যা নেই।